দামোদরাষ্টকের মানে কে জানে? দামোদর আপনারা যে গাইছেন তার অর্থটা কারা কারা জানে হাত তোলা। দামোদরাষ্টক অর্থ একজন জানা না, না জানা বলছে না, একজন মাতা যে হাত উঠেছে নিচু করে। দামোদরাষ্টক বাদ দাও, সংসার দাবানল যে গুরুবাষ্টক কয়জন জানা হাত তোলো তো? সংসার দাবানল তো সারা জীবন বলেই যাচ্ছ, তার অর্থটা কয়জন জানা হাত তোলো। দেখ সবাই দেখ, একজন বলল আমাদের নেতা অল্প অল্প জানে, একজন অ্যাটলিস্ট বলল। তাহলে আমাদের সিচুয়েশনটা কি বুঝতে পারছো, উপলব্ধি করতে পারছো আমরা কোন অবস্থায় আছি? পাঁচ বছর, দশ বছর, বিশ বছর ধরে সংসার দাবানল গাইছি, কিন্তু অর্থটাই জানি না। তাহলে কি হবে? আমার গানটা কীরকম হচ্ছে, কিসের মতন হচ্ছে? হ্যাঁ, কি পাখি? তোতা পাখি। আমি আমি যে ভগবানকে বলছি, আমি তোমাকে কি বলছি আমি তো বুঝছি না, তাই না? আমি যে ভগবান কি বলছি যদি না বুঝি তাহলে ভগবানকে আমি কি বললাম? ভগবানকে বলছি আমি তো নিজে, তাহলে তার মানে ভগবানকে বলছি না আমি সেটা, তাই না? এই একটা অভাব আমাদের ভিতরে। একবার আমি শান্তিনিকেতন থেকে একটা সংস্কৃত প্রফেসরকে ডেকে একটা ক্লাস করেছিলাম, মনে আছে তোমার? খুব সুন্দরভাবে বুঝিয়েছিল, খুব প্রাঞ্জল বুঝে, অত সুন্দর, সে মানে অর্থটা না জান অত ভালো লাগে শুনতেই, অর্থ জানলে আরও ভালো লাগবে না? তো এটা একটু চেষ্টা করবেন। একটা দুটো অভাব আমি নিজের অনুভূতি থেকে বলছি, তো দুটো অভাব আমাদের ভিতরে আছে। আমরা গাই অনেক জিনিস গাই কিন্তু তার অর্থ জানি না। তাহলে ভগবান যে প্রার্থনা করব, হে ভগবান আমাকে আপনি এটা করুন, এর সাহায্য করুন, যদি আমি সেটা বলছি না, বুঝছি না, তাহলে ভগবান কি করে সাহায্য করবে? তো সেটা একটা সমস্যা আমাদের ভিতরে আছে। তো সেটা আর দ্বিতীয় সমস্যাটা কি আছে, যেরকম আমরা গুরু পূজা করি, যে শ্রীগুরু চরণপদ্ম কেবল ভকতি সদ্ম, জানা অনেকতে শব্দ কেবল ভকতি সদ্ম, এই সদ্ম অর্থটা তো অনেক জানে না, জানলেও তো বাংলা গান, কিন্তু আমরা যখন প্রভুপাদের কাছে দাঁড়িয়ে শ্রীগুরু চরণপদ্ম কেবল ভক্ত বন্দমহি সাবধান মতে যাহার প্রসাদ ভাই এভাব তরিয়া যাই, এসব আছে না, সেগুলো কি আমরা কি সেই গানের উপরে ধ্যান দিয়ে গান গাই?
সবাই অনুভব কর, তোমরা কি যে গানটা গাও তার উপরে ধ্যান দিয়ে তার অর্থটা বুঝতে পারছো বাংলা গান। হ্যাঁ, শ্রীগুরু চরণপদ্ম কেবল ভকতি সদ্ম বন্দময়ী সাবধান মাতে মতে, এগুলো সব আজ আছে, সেগুলো কিন্তু আমরা গাই, কিন্তু সে গানের উপরে মনটা থাকে না। ঠিক বলছি না ভুল বলছি? সে আমার সমস্যা না তোমাদেরও সমস্যা আছে? আমার এই সমস্যাটা থেকে আমি বলছি। সেগুলো তোমরা গাইছি, কিন্তু সে যে কিটা গাইছি সেটা ধ্যান দিচ্ছে না। তো গাচ্ছি, মুখস্থ হয়ে গেছে না, গেয়ে যাচ্ছি, মুখস্থ হয়ে গেছে। এটার অনুভব হলো, আগে আমরা শিক্ষাষ্টকমটা গাইতাম, শিক্ষাষ্টকমটার অনুভব কিন্তু মুখ থেকে বেরিয়ে সব মুখস্থ হয়ে গেছে, কিন্তু অনুভব নাই যে ভগবানকে বলছি। হ্যাঁ, যে পতিতাং মাং বিষমে ভবাম্বুধৌ কৃপয়া তব পাদ পঙ্কজ স্থিত ধুল, এটা তো ভগবানকে বলতে হবে না, কিন্তু তার অর্থটা না জানি যে হে ভগবান আপনি আমাকে আপনার চরণ ধুলি সদৃশ মনে করুন, একটা তো অর্থটা জানতে হবে। দ্বিতীয়টা অর্থটা জানলে যেরকম আমি পরীক্ষা দিতে যাচ্ছি, হে প্রভু আমাকে পরীক্ষায় পাশ করিয়ে দেন, এই যে অনুভব নিয়ে বলছি ভগবান কাছে, তো আমরা শিক্ষাটা কাছে অনুভব নিয়ে না বললে কী করে হবে? তো হবে না, বুঝতে পারছো না? তো এগুলোর প্রতি আপনারা সবাই, আপনারা সবাই, আমিও, আমাকেও, সবাইকে আমাদের ধ্যান দিতে হবে, সবাইকে ধ্যান দিতে হবে। তা না হলে আমরা এরকম বছরের পর বছর কাটাতে থাকবো। হুম, দশ বছর, বিশ বছর, তিরিশ বছর পরেও সংসার দাবানল গাইতে গাইতে তার অর্থটাই জানতাম না, তাহলে কী করে হবে? তোমার ব্যবস্থা করো, অ্যাটলিস্ট সংস্কৃত পণ্ডিতকে ডেকে, কেউ যে জানে সবাইকে একটু আমাদের বুঝিয়ে বলতে পারবে, ঠিক আছে? তুমি যে অ্যাটলিস্ট একজন নেতা এখানে আছে, আর কেউ তো নেতাই থাকে না, ক্লাস ক্লাসে কেউ আসেই না, মানে সংকীর্তন কীর্তনে কেউ থাকে না, ক্লাসে কেউ থাকে না, গুরু পূজায় কেউ থাকে না। আমি তো গুরু পূজায় আসি, এখানে কাউকে সিনিয়র ভক্তকে দেখি না এখানে। কারণ আমি যখন এই নগর সংকীর্তন স্টার্ট করলাম, আমার হনু বলে যারা সিনিয়র হয়ে যায় তার লজ্জা লাগে কীর্তন করতে, নাচতে। আমি তো সিনিয়র হয়ে গেছি, আমি এটা সবার সঙ্গে লজ্জা লাগে না এটা? আমরা পিছনে পিছনে দাঁড়াই, আমরা সিনিয়র লোক, সবার সঙ্গে নাচবো গাইবো, দেখতে কীরকম লাগে একটা। কিন্তু এই সমস্ত ভ্রান্ত ধারণা থেকে আমাদের বেরোতে হবে, বুঝতে পারছেন? এই সমস্ত ভ্রান্ত ধারণা না বেরোলে তা আমরা ভক্তিতে উন্নতি করবো কি করে? তো উন্নতি তো হবে না। শ্রীল প্রভুপাদ এটা এত সুন্দর পরিকাঠামো দিয়েছেন, এই পরিকাঠামোর যে উদ্দেশ্য, সে উদ্দেশ্যটা যদি সাধন না করেন, গৃহস্থরাও সেই রকমই।
ঘর বাড়ি ছেড়ে মায়াপুরে আসছেন, এটা আজকের কথা নয়। মহাপুরুষ সময় থেকেও বাংলাদেশ থেকে গৃহস্থরা আসতো, আমি গঙ্গা তীরে বাস করব, এই ভাবনা নিয়ে। তো গৃহস্থ ব্রহ্মচারী হোক, আমাদের বহু সৌভাগ্যের ফলে আমরা এখানে প্রভুপাদ স্থান দিয়েছেন, আমরা যেন পূর্ণ সুযোগ সেটা নেই। তাই পাঁচ দিনের মধ্যে আমরা চেষ্টা করব দামোদরাষ্টক আপনারা প্রতিদিন গাইবেন, সারা মাস গাইবেন, বহুতবার গাইছেন। কি দামোদরাষ্টক প্রথম লাইনটা কি? হ্যাঁ, নমামি শরম সচ্চিদানন্দ, কি ব্যাপারটা কেউ আমার বুঝি না। এই দামোদর বই আছে, এটা দামোদর বই দাও আমাকে। তো এটা দামোদর বই আছে, এই দামোদর বই প্রতিটি ভক্তের বাড়িতে আপনার রাখা উচিত। সেখানে দামবন্ধন লীলা অত সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। জীব গোস্বামী, বিশ্বনাথ চক্রবর্তীপাদ আর সনাতন গোস্বামী, হ্যাঁ, তিনজনের ব্যাখ্যাকে দিয়ে। এমনি তো শুকদেব গোস্বামী বর্ণনা করেছেন খুব সুন্দরভাবে, কিন্তু এই আচার্যদের ব্যাখ্যা শুনলে একদম মন ভরে যাবে। এই দামোদর বই ইংরাজি বাংলা, এটা হার্ড বাইন্ডিং হয়ে গেছে না, আগে সফট বাইন্ডিং, কি এটা উল্টো রে, কি করেছে এটা? তো তো এটাতে সুন্দর লীলা, কার্তিক ব্রত কি কি করতে হয়, কেন করতে হবে, কি ফল হবে, বিশেষ করে এই যে দামোদরাষ্টকটা গাইছেন তার শব্দ অনুবাদ দেওয়া হয়েছে, শব্দ অর্থ আর অনুবাদ, আর সনাতন গোস্বামী তার ব্যাখ্যা দিয়েছেন। বুঝতে পারছেন? এটা পড়লে খুব আনন্দ পাবেন না। সেটা।